প্রায় প্রতিদিনই আমরা মাছ খাই, কিন্তু এই কয়েকটা মাছ ভুলেও খাবেন না, সাবধান। বিশেষ করে বাঙালিরা না জেনে বুঝেই এই কয়েকটি মাছ খেয়ে থাকেন, আর এই নিয়েই সাবধান করলেন বিশেষজ্ঞ ডাক্তাররা। এই পাঁচটি মাছ পাতে রাখলেই সাংঘাতিক বিপদ, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, কারণ বিষের সমান এই কয়েকটা মাছ। অবাক হচ্ছেন? ভাবছেন মাছ খেলে মৃত্যু কেন ঘটবে? দেখুন, মান্ধাতার আমল থেকে একটা প্রবাদ বাক্য বিশেষভাবে প্রচলিত আছে, মাছে ভাতে বাঙালি। মাছ পেলে পাতে আর কিচ্ছুটি চায় না অনেকেই। মাছ দিয়ে এক থালা ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারেন বহু মানুষই। প্রসঙ্গত, মাছের পুষ্টি গুণাগুণ কম নয়। মাছ খেলে চোখ, চুল, ত্বক সবই ভালো থাকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আদৌ কি সব মাছ আপনাদের শরীরের জন্য উপকারী? কি বলছেন বিশেষজ্ঞরা? আসুন জেনে নেই কোন কোন মাছ খেলে আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে আর কোন মাছে রয়েছে চরম বিপদ। দেখে নিন সেই তালিকা। এক নম্বরে তেলাপিয়া। মৎস্যপ্রেমীদের কাছে এই মাছটা বেশ জনপ্রিয়। খেতে সুন্দর হবার পাশাপাশি এই মাছের দামও বেশ সস্তা, আর সে কারণেই বাজার থেকে অনেকেই বাড়িতে এই মাছ কিনে নিয়ে আসেন। কিন্তু তেলাপিয়া মাছের মধ্যে রয়েছে ক্ষতিকারক ফ্যাট, যা মানবদেহে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এছাড়া চিকিৎসকদের মতে যাদের হাঁপানি, অ্যালার্জির রোগ আছে তাদের তেলাপিয়া মাছের থেকে দূরত্ব বজায় রাখাই উচিত। দুই, মাগুর মাছ। আকারে বেশ বড় আর খেতে সুস্বাদু হলেও রপ্তানি করা মাগুর মাছ ভুলেও বাড়িতে আনবেন না, কারণ এই ধরনের মাগুর মাছগুলি আকারে বড় করার জন্য মৎস্যচাষীরা নানান ধরনের হরমোন ইনজেক্ট করেন। এক কথায় মাছগুলিকে মারাত্মক অ্যান্টিবায়োটিক দিয়ে বড় করা হয়, আর সেজন্যই বাজারে গিয়ে বড় আকারের মাগুর দেখলে তা ভুলেও কিনবেন না, কারণ এই মাগুর মাছ বাড়িতে নিয়ে এসে রান্না করে খেলে এই মাছের মধ্যে ইনজেক্ট করা বিভিন্ন রাসায়নিক উপাদান আপনার শরীরে প্রবেশ করবে, যার ফলস্বরূপ মারাত্মক ক্ষতি হবে আপনার শরীরে। তবে তাই বলে কি মাগুর মাছ খাওয়া ছেড়ে দেবেন আপনি? না, সেটা একদমই নয়। বরং বাজারে গিয়ে ছোট সাইজের মাছ কিনুন, তাতে দারুণ উপকার পাওয়া যাবে। তিন, পাঙ্গাস। সাধারণত আমরা বাজার থেকে যেসব পাঙ্গাস মাছ কিনে থাকি সেগুলো সবই চাষ করা, আর ঠিক এই ব্যাপারটার মধ্যে লুকিয়ে রয়েছে চরম বিপদ। সংখ্যা এবং আকার বাড়ানোর জন্য ফার্মে চাষ করার সময় পাঙ্গাস মাছের শরীরে নানান রকমের রাসায়নিক ইনজেক্ট করা হয়। দেখা গেছে ফার্মে পাঙ্গাস চাষের জন্য ব্যবহার করা হয় এমন কিছু রাসায়নিক যা থেকে ক্যান্সারের মতো ভয়ঙ্কর ব্যাধি শরীরে বাসা বাঁধতে পারে। তাই সুস্থভাবে বেঁচে থাকতে চাইলে অবশ্যই মাছ খান, তবে পাঙ্গাস নয়। চার, জিওল মাছ। রক্তশূন্যতা বা অ্যানিমিয়ায় ভুগলে রোগীদের জিওল মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। কিন্তু জানিয়ে রাখি, এই মাছও এখন আর নিরাপদ নয়। অনেক ক্ষেত্রেই বিভিন্ন ধরনের এঁদো পুকুর বা ডোবাতে জিওল মাছ চাষ করা হয়। দূষিত জলে চাষ করা জিওল মাছ খেলে ডাইঅক্সিনা কম্পাউন্ড আমাদের শরীরে প্রবেশ করে, ফলে বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেয়। আর এই মাছ ইমিউনিটি সিস্টেম দুর্বল করে, ত্বক ও লিভারের সমস্যা দেখা দেয়, এমনকি ক্যান্সারের সম্ভাবনাও থাকে। পাঁচ, টুনা মাছ। টুনা দেশি নয়, বিদেশি মাছ। তবে বাঙালির খাদ্য তালিকায় ধীরে ধীরে বেশ বড় জায়গা করে নিচ্ছে এই বিদেশি মাছটি। তবে এই মাছের মধ্যেও প্রচুর পরিমাণে পারদ থাকে। এছাড়া বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে যে সমস্ত ফার্মে টুনা চাষ করা হয়, সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই এই মাছে প্রচুর পরিমাণে হরমোন আর অ্যান্টিবায়োটিক ইনজেক্ট করা হয়, আর সেটা নিঃসন্দেহে আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক। ছয়, ম্যাকারেল। বাঙালি জাতি এখন রুই, ভেটকি, মাগুরের পাশাপাশি ম্যাকারেল মাছ খেতেও অভ্যস্ত হয়ে পড়েছে। কিন্তু জানলে অবাক হবেন, খেতে অত্যন্ত সুস্বাদু হলেও এই মাছে রয়েছে পারদ, যা আপনার পেটের জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক। আর এই মাছ দীর্ঘদিন ধরে খেলে পেটে পারদ জমতেও শুরু করে এবং নানান রকমের মরণ ব্যাধি আক্রমণ হানে শরীরে। সাত, পাকাল। এই মাছটি সাধারণত বেশ তৈলাক্ত হয়ে থাকে। বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বর্জ্য পদার্থ খেয়েই বড় হয় পাকাল মাছ, তাই একে পুরোপুরি দূষিত বলেই মনে করছেন পুষ্টিবিদেরা। পাকাল মাছের মধ্যে পারদের পরিমাণ মানবদেহের হিসেবে সহনীয় মাত্রায় থাকে না, তাই অন্যান্য উল্লেখিত মাছগুলোর মতনই আপনার রোজকার খাদ্য তালিকায় এই পাকাল মাছের নামটাও বাদ দিন। তো দর্শক, এই ছিল ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.